আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। যে একটি ধারণা আছে ওয়াজ নসিহত আমরা শুনেছি বনি ইসরায়েল ইহুদি জাতি এবং হযরত ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম বনি ইসরায়েল ছিল, সেখান থেকে বনি ইসরায়েল আসছে। কিন্তু পবিত্র কোরআন এগুলি সে বলে না, কারণ সেটা বাইবেল আছে। আজ আমাদের বড় বড় স্কলাররা এবং ওয়াজ নসিহত করে, এটা বাইবেল থেকে ওয়াজ নসিহত করে। বাইবেল আপনি পড়ে দেখেন, যত কিচ্ছা কাহিনী আছে সব ওই বাইবেল থেকে করে। পবিত্র কোরআন কোনো কিচ্ছা কাহিনী না। আল্লাহ পাক বলছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। নিশ্চয়ই ইহা কামেল পূর্ণতম কিতাব, যার বিন্দু মাত্র সন্দেহ নাই। ইহা পথ প্রদর্শন একমাত্র মোত্তাকিন, যে মোত্তাকিন সে বুঝতে পারবো। অথবা আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমানু বিশ্বাস করবে এই কোরআনের পর, তারপরে কোরআনে যে হুকুমগুলি পালন করব, যে হুকুমগুলি কি করছে বনি ইসরায়েল সম্বোধন করে বলা হয়েছে, যে যেরকম আল্লাহ পাক সূরা আল জাসিয়ার 17 নম্বর আয়াত, আমি বিসমিল্লাহ থেকে আয়াত গণনা করি। ওয়ালাকাদ আতাইনা বানি ইসরাঈল আল কিতাব ওয়াল হুকমা ওয়ান নবুয়াত ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন। আমি তো বনি ইসরায়েলকে কিতাব দিয়াছি এবং নবুয়ত দান করিয়াছি এবং উহার দিকে উত্তম রিজক দিয়াছি এবং বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠতম দান করিয়াছি। বনি ইসরায়েলকে বলা হয়েছে। বনি ইসরায়েল হচ্ছে সমস্ত মানুষকে সম্বোধন করে বলতেছে ইয়া বনি ইসরায়েল। এটা ইয়াকুব আলাইহিস সালামের বংশধর দেখে না, বনি ইসরায়েলকে দেওয়া হয়েছে এই কিতাব। ওই যে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এখানে ওয়ালাকাদ আতাইনা বানি ইসরাইল কিতাব, কিতাব দেওয়া হয়েছে। তারপরের আয়াতে এই সাফায় বলা হয়েছে যে আমি উহাদের সুস্পষ্ট প্রমাণ দান করিয়াছি দ্বীনের সম্পর্কে। উহাদের নিকট জ্ঞান আসিবার পর উহারা নিজেদের মধ্যে পরস্পরের হিংসা, পরস্পরের বিরোধিতা করল, হ্যাঁ, দলে উপদলে বিভক্ত করে। কাদেরকে? বনি ইসরায়েলকে বলা হয়েছে। বনি ইসরায়েলকে বলা হওয়ার পরে তখন তার পরবর্তী আয়াতে কি বলছে? সুম্মা জাআলনা, হ্যাঁ, অতঃপর আমি তোমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নাবিয়িনকে কি দিয়েছে? প্রতিষ্ঠিত করিয়াছি, দ্বীনের বিধান মানে শরিয়াত দিয়াছে।
সুতরাং তুমি উহা অনুসরণ করো যাহা যে শরীয়ত দিছে এই আল কিতাব, এই কিতাবের মধ্যে বনি ইসরায়েলকে যেটা দিয়েছে। কিন্তু বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক সেটা গ্রহণ করলো আর বাকি সব মুখ ফিরায় নিল, ভ্রান্তির মধ্যে ছিল। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামান নাবিন বনি ইসরায়েলের মধ্যে জন্মগ্রহণ করছে। সূরা সাফা 7 নম্বর আয়াতে ঈসা আলাইহিস সালাম কি করছে, ভবিষ্যৎবাণী দিছে, তোমাদের হে বনি ইসরায়েল, আমার পর একজন নবী রাসূল আসবো, তার নাম হবে ইসমে আহমদ। যখন এই রাসূল আসলো হকের বাণী নিয়ে, তখন মানুষ বলল তো ইহা তো জাদু ব্যতীত কিছু নেই, কেউ তার গ্রহণ করলো না। এখানে সেই আয়াতরে বলছে বনি ইসরায়েলকে, বনি ইসরায়েলের যে হেকমত, জ্ঞান, প্রজ্ঞা দিয়েছে, কিন্তু তারা হিংসার জন্য, এই যে আমাদের সমাজ আছে আজকে হিংসার জন্য বনি ইসরায়েল মানে না, বনি ইসরায়েল ইহুদি বলে। ইহুদি যদি হয় তাহলে তো বনি ইসরায়েলের আল্লাহ পাক সমস্ত নেয়ামত ইহুদির দিকে দিয়েছে। কিন্তু ইহুদি একটা জিনিস, কি কয় সাবি একটা জিনিস, এরপর নাসারা একটা জিনিস, সোরাকা এক একটা জিনিস, একটি ভাগ ভাগ। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় এক অর্থই এটা হযবরল করে ফেলায়। যেরকম জিকরকে কোরআন বলে, জিকর কখনো কোরআন নয়, জিকর শব্দ জিকরই, কোরআন শব্দ কোরআন। এবং আল কিতাব কিতাব শব্দ কিতাব, জাবুর জাবুর, ইঞ্জিন ইঞ্জিন, এবং প্রত্যেকটা ওয়ার্ডের একটার সাথে আরেকটা মিল নাই। প্রত্যেকটা যে ওয়ার্ডগুলি আছে সেটি প্রত্যেকটার অর্থ সে প্রত্যেকটা বহন করে। এটা গভীরভাবে আপনার আল্লাহর সাহায্য নিয়ে এটি বুঝতে হবে। আল কিতাব মানে বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত এই কিতাব, এই কিতাব মানুষের জন্য আছে। অনেক সময় মানুষ সম্বোধন করছে, বনি ইসরায়েল বলা হয়েছে। তখন এই হুকুম আহকামগুলি বনি ইসরায়েলকে দেওয়া হয়েছে। বনি ইসরায়েলের যে হুকুম আহকাম দিয়েছে, তোমরা সুদ খাইবে না এবং মানুষকে হত্যা করবে না, এবং যে একজন হত্যা করলো তার সারা পৃথিবীর লোককে হত্যা করলো, যে একজন মানুষকে হেফাজত করলো সারা পৃথিবীর মানুষ হেফাজত করলো, বাবা মার সাথে সৎ ব্যবহার করবা। বাবা মা কারা? সমস্ত পৃথিবীর মানুষেরই তো বাবা মা আছে, ভাই বেড়াতে আছে, আত্মীয় আসে, পথচারী, মিসকিন, এদেরকে সাহায্য করবে। এটি বনি ইসরায়েলকে হুকুম দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ পাক এই আয়াতে বলা হয়েছে মোহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নবীনকে, ইহার পর আমি তোমাকে প্রতিষ্ঠিত করলাম, একটা রেসালত দিছে। যেরকম আল্লাহ পাক এই আয়াতে কি বলে, সুম্মা জাআলনা কা আলা শরিয়াতি মিনাল আমরি ফাত্তাবিহা ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযী লা ইয়ালামুন। এবং ইহার পর আমি তোমাকে প্রতিষ্ঠিত করিয়াছি দিনের বিশেষ বিধান, মানে একজন শরীয়ত দিয়েছে। এই বনি ইসরায়েলের যারা ওই যে বেড়ান্তি করছে, প্রত্যেক জমানায় মধ্যে দেখা যায় এবং যখন নবী রাসূল আসছে তারা সত্যের বাণী তুলে ধরছে। এই কোরআন থেকে যদি আজকে আমি ভালো ভালো আয়াত যে স্পষ্টভাবে বনি ইসরায়েলের যে আয়াতগুলি দেখলাম, তারা মানব না, বড় বড় স্কলাররা মানব না। যেরকম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করছে বাক্কাতে, তখন ওই যে আবু জাহেলের নাম শুনছি, আবু লাহাব, এইসব নাম শুনছি না। আবু জাহেলের নাম তো আবু জাহেল ছিল না, আবুল হাকাম ছিল, জ্ঞানীদের পিতা। সে পৃথিবীতে ষষ্ঠ জ্ঞানী ছিল ওই সময়। তাকে জাহেল বলছে, তাকে আল্লাহ রসুলের কথা মানে নাই। আমাদের সমাজে তো বড় বড় স্কলার আছে, মদিনা ইউনিভার্সিটি, আল হাজির বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে আসছে। তো কোরআন থেকে, আয়াত থেকে যদি স্পষ্টভাবে বোঝানো হয়, তারা এটা মানব না, কারণ তারা ধারাবাহিক ওই যে হাদিস নিয়ে আছে, হাদিসে এটা নয়, হাদিসে এটা নয়, এই জন্য এটা তারা মানব না। আর আবু জেহেল যে নামগুলি আছে, যেইগুলি আছে, আবু লাহাব, উতবা, এরপর ফেরাউন, পবিত্র কোরআনে যেসব নাম আছে, এগুলো পূর্বে ছিল, প্রেজেন্ট এবং ভবিষ্যৎ আছে। পবিত্র কোরআন প্রেজেন্ট, যে এই মুহূর্তের কথা বলা হয়, যেহেতু এই মুহূর্তে আমি জীবিত লাইফ আছি, আমি লাইফ, আমি বনি ইসরায়েল এবং ওয়ানা আউয়ালুল মুসলিমিন। এই যে ওয়ানা আউয়ালুল মুসলিমিন, এই যে বনি ইসরায়েল যে নিয়ামতগুলি আছে, যে আসলে আমি কখনো কোরআন আগে বুঝি না এটা, এখন যখন আমি কোরআন যখন এটা বুঝিয়া পড়তেছি আল্লাহ সাহায্য নিয়ে, যে বনি ইসরায়েল তো আমাকে সম্বোধন করছে, তখন আমি অ্যাকসেপ্ট করছি। মুসলমান হলো যে আত্মসমর্পণকে সে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করে, সেই মুসলমান। ওয়াসাম্মাকুম মুসলিমিন, মানে সেটা বলা হয়েছে যে শান্তি এর নাম দিয়েছে আল্লাহ পাক। আর এই মুসলমান পূর্ব ছিল, 1400 বছর আগে মুসলমান হয়েছে সেটা না। মোহাম্মদ রসুল খাতামান নবী কিন্তু ইব্রাহিমের ধর্মকে অবলম্বন করছে, ইব্রাহিমের ধর্মই পৃথিবীতে প্রতিষ্ঠিত করছে। সূরা হজে যে আয়াতটা আছে, মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন ওয়াসাম্মাকুম মুসলিমিন, মানে ইব্রাহিম আলাইহিস সালাম তো একনিষ্ঠ আল্লাহর প্রতি ঝুঁকে থাকতো, সে মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। তার নাম কি দিয়েছে, সেই সত্তাটার নাম দিয়েছে কি ইসলাম, মানে মুসলিমিন, মানে শান্তি দিয়েছে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রাসূলই পৃথিবীতে ইসলাম প্রচার করছে এবং সবাই বিশ্ব নবী, সবাই বিশ্ব মুসলিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যখন যে নবী আসে এই আয়াতই তার প্রতি হয়েছে যে তোমাকে আমরা পৃথিবীতে বিশ্ব শান্তির জন্যই করছে। যেরকম এই যে বনি ইসরায়েলকে পৃথিবীতে শ্রেষ্ঠত্ব দান করছে, ইয়া বানি ইসরাইল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন, মানে সারা বিশ্বে শ্রেষ্ঠত্ব দান করছে। আর ওখানে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এবং আমরা তোমাকে বিশ্ববাসীর জন্য শ্রেষ্ঠত্ব দান করছি, যে এই পৃথিবীর বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করব এবং এই আয়াতটা যে পাঠ করবো তার কাছে লাইভ আমি এই আয়াত পাঠ করতেছি। আল্লাহ নবী রাসূল যে ফেরেশতা, আল্লাহ যা কিছু আছে এটা আমার মধ্যে আপনার মধ্যে প্রোগ্রাম করে বানাইছে। শয়তান, ইবলিস যে সত্তাগুলি আছে এটা আমার মধ্যে আছে। নফসের আম্মার, নফসের মুতমাইন, নফসের লাওয়ামা, মানুষের তিনটা স্তর থেকে মানুষ পরিবর্তন হয়। এই যে শয়তান আছে, ইবলিস আছে, ফেরেশতা আছে, আল্লাহর হুকুম আহকাম যা আছে এটা, এবং বালহুয়া কোরআন মজিদ ফি লাউহিল মাহফুজ। এই কোরআন আল্লাহ পাক যেদিন আমাকে সৃষ্টি করছে সেদিন আল্লাহর রূহ আমার মধ্যে ফুৎকার করছে। এখন আমার বক্ষ যতটুকু প্রশস্ত ওই হিসাবে, এর অর্থ না আমার বুক বিশাল বড়, সেটা মানে আমার এটা ধারণ শক্তি ক্ষমতা কতটুকু আছে, বোঝার শক্তি ক্ষমতা আছে, অতটুকু আমি বুঝবো। কাজেই বনি ইসরাইল এটা অন্য কোনো ই নয়, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ পাক বনি ইসরাইল বলে সম্বোধন করেছে এবং এই হুকুম আহাকাম বনি ইসরায়েলের মধ্যে এবং সমস্ত নবী রাসূল বনি ইসরায়েলের মধ্যে জন্মগ্রহণ করেছে। মুহাম্মদ রসুল খাতামান নবীন, আহমদ রসুলুল্লাহ এই বনি ইসরায়েলের জন্মগ্রহণ করছেন। কোরআন একটু ভালো বুঝা বুঝা পড়লে আপনি বুঝতে পারবেন। কোরআনের যে দর্শন যদি আপনি আন্ডারস্ট্যান্ডিং করেন, that means কোরআনের যে রুহ আছে, রুহ মানে যে আল্লাহর আদেশ আছে সেটা আপনার বুঝতে হইব। ইনশাআল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।